ছবির মানুষটির নাম সৈয়দ আবিদ আলী। পেশায় ছিলেন বাংলাদেশ কর্ম কমিশন পিএসসি চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার। এই চাকরি করে তিনি ঢাকা দুটি বহুতল বাড়ি করেছেন, কুয়াকাটায় 5 তারকা হোটেল দিয়েছেন, গ্রামের বাড়ি মাদারীপুরে গড়েছেন আলিশান প্রাসাদ। তার ছেলে মার্সিডিজ গাড়িতে চলাফেরা করেন, লাক্সারি লাইফ লিড করেছেন, তা সোশ্যাল মিডিয়ায় শো অফ করেছেন। 5 ওয়াক্ত নামাজ পড়েন, কাজের ফাঁকেও নামাজ মিস হয় না। কাজের ফাঁকে নামাজ আদায়ে যেসব ছবি তুলে আবার ফেসবুকেও আপলোড দেন। তরুণদের সৎ পথে থাকার আহ্বান করেন, সৎভাবে জীবিকা উপার্জনও পরামর্শ দেন। কিন্তু পর্দার পিছনের আসলের গল্প হলো এই লোক এবং তার চক্র গত 10 বছর ধরে বিসিএস সহ সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছেন। বিসিএস সহ এখন পর্যন্ত অন্তত 30টি সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন ফাঁসের খবর বেরিয়ে এসেছে চ্যানেল 24-এর অনুসন্ধানে। পিএসসির পরিচালক ও উপপরিচালক এবং চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার এই আবেদ আলীর চক্র 2 কোটি টাকার বিনিময় করত বিসিএসের মতো সবচেয়ে সিকিউর এক্সামের প্রশ্ন ফাঁস। যে বিসিএস পরীক্ষার জন্য লাখ লাখ ছেলেমেয়ে দিনরাত এক করে লাইব্রেরিতে পড়ে থাকেন, অথচ সে সোনার হরিণ চাকরির প্রশ্ন কোটি টাকার বিনিময়ে আগেই পেয়ে যান কেউ কেউ। How it possible? চাকরির সব পরীক্ষার প্রশ্ন ফাঁস, দুর্নীতি এবং স্বজনপ্রীতিতে যখন মোহগ্রস্ত, তখন এই একটি সরকারি চাকরির পরীক্ষার তরুণদের আস্থা ছিল। বিশ্বাস নিয়ে তরুণরা দিনরাত এক করে প্রিপারেশন নিত। আজ সেই বিশ্বাসও শেষ পেরেক ঢুকে গেল। সর্বশেষ রেলওয়ে সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছেন তারা। 516টি পদের পরীক্ষা প্রশ্ন ফাঁস করেছে অন্ততপক্ষে 600 থেকে 700 জনের কাছ থেকে। যেখানে ফাইটার দাঁড়ালো জালিয়াতি জালিয়াত, সেখানে তরুণদের মেধার ফেয়ার লড়াইয়ের জায়গাটা কোথায়? এদেশের মেধাবী তরুণেরা যাবে কোথায়? গত এক যুগে তরুণেরা দেশ ছাড়ার পরিমাণ তিনগুণ হয়েছে। কেন মেধাবী ছেলেমেয়েরা দেশ ছাড়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে, তার উত্তর পেয়েছেন। এদেশে না আছে ফেয়ার চাকরি, না আছে জীবনের নিরাপত্তা, না আছে সামাজিক মর্যাদা। আসলে কাকেই বলবো কি? আসুন আমরা দুর্নীতিবাজ যারা এই কাজে জড়িত প্রত্যেকের বিচার দাবি জানাই।